আপনার কি চুল পড়ে যাচ্ছে? আজকাল ছেলে মেয়ে সবার মধ্যে এই সমস্যা দেখা যাচ্ছে। ঘরে বসেই কিছু ঘরোয়া টিপস অনুসরণ করলেই চুল পড়া বন্ধ করা সম্ভব। আজ আমি আপনাদেরকে জানাবো চুল পড়া বন্ধ করতে ঘরোয়া পাঁচটি উপায় সম্পর্কে। নাম্বার এক, পেঁয়াজের রস। সপ্তাহে দুই দিন মাথায় লাগালে চুল পড়া কমে। নাম্বার দুই, নারকেল তেল প্লাস লেবুর রস। এটি মাথায় লাগালে মাথার স্ক্যাল্প পরিষ্কার থাকে। নাম্বার তিন, মেথি বীজ ভেজানো পানি। এটি স্ক্যাল্পে লাগালে চুল মজবুত হয়। নাম্বার চার, আমলকির পাউডার প্লাস দই। এটি প্যাক হিসেবে ব্যবহার করলে চুল পড়া কমে। এবং নাম্বার পাঁচ, প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, ডাল ইত্যাদি নিয়মিত খান। প্রাকৃতিক উপায়ে চুলের যত্ন নিন, কোনো কেমিক্যাল নয়। নিয়ম মেনে চললেই ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।